চিলমারীতে শীতের প্রকোপের কারণে যে আমরা গত বছর দেখেছি সবজির যে দাম সেটি কিন্তু অনেকটা কম থাকে এই সময়টিতে, কিন্তু এবছর তার ভিন্ন দিক আমরা দেখেছি। এবছর এখন পর্যন্ত সবজির যে বাজার রয়েছে সেটি কিন্তু দ্রব্য মূল্যের যে দাম সেটি কিন্তু ঊর্ধ্বগতিতেই রয়েছে। ব্যবসায়ীরা যেটি বলছেন যে এই যে তীব্র কুয়াশার কারণে গত কয়েকদিন থেকে কিন্তু সূর্যের আলো দেখা যায়নি, যার ফলে কিন্তু আসলে যে শীতের যে শীতকালীন যে সবজি সেগুলোর বাজারজাতকরণ কিছুটা স্থবির অবস্থায় ছিল। এর কারণে কিন্তু যে শীতের যে বাজারের যে মূল্যগুলো রয়েছে বিভিন্ন কাঁচা বাজার সেগুলো কিন্তু অনেকটা বেড়েছে এবং তারা বলছেন যে যদি আজকের যে আবহাওয়া এবং যদি সূর্যের দেখা মেলে সেক্ষেত্রে কিন্তু আবারও কিছুটা এই যে পর্যায়ক্রমে কিন্তু কাঁচা বাজার যেগুলো রয়েছে সেগুলোর দাম কিন্তু কমেছে। আমি এই মুহূর্তে যুক্ত হয়েছি চিলমারী থানাহাট বাজার থেকে। আমি একটু কথা বলার চেষ্টা করব এখানকার একজন যে ব্যবসায়ী রয়েছেন তার সঙ্গে, আসলে কি কারণে এই যে শীতকালীন যে সবজি রয়েছে সেগুলোর দাম এখন কি অবস্থায় আছে?
আগের চেয়ে একটু নেমে আছে, না একটু কমে আছে। কুয়াশার কারণে একটু চড়া চড়া ভাব, কুয়াশাটা কাটি গেলেই আরো কমবে, কমার সম্ভাবনা আছে।
আসলে আপনি যেমনটি শুনছিলেন যে এই যে যারা ব্যবসায়ী রয়েছেন তারা বলছেন যে শীতের তীব্রতা যদি কমে যায় সেক্ষেত্রে কিন্তু যে সবজির যে দাম সেগুলো কিন্তু পর্যায়ক্রমে কমতে পারে। আমরা একজন ক্রেতার সঙ্গে কথা বলব, তিনি আসলে এই বাজারে এসেছেন, আসলে কি দেখছেন আর কি, মানে বাজারের কি অবস্থা, এই যে শীতকালীন যে সবজিগুলো রয়েছে এখন দাম কম না বেশি?
গত হ্যাঁ গত তিন চার দিন যে যে বাজার ছিল অনেক বেশি ছিল, এখন আস্তে আস্তে কমতে শুরু করছে আর কি।
আসলে এই যে শুধু শীতের যে কারণে, এই কারণে কিন্তু আসলে দাম কমা বাড়ার একটা যে প্রসেস সেটি কিন্তু থাকে। আসলে এই ছিল আজকে আমার কাছে বাজারের সর্বশেষ।